উনজুর লিতিলকা সাজারা জাতাল গুসনুন নাজর, লক্ষ্য করো ওই গাছটির দিকে, কে এই গাছপালা সৃষ্টি করেছেন? এই গাছপালা কেন সৃষ্টি হয়েছে, কার জন্য হয়েছে? হে মানুষ, আমি কবির সেই বক্তব্য পাড়ি দিয়ে একটু ওইভাবে বলছি, হে মানুষ, তোমরা কি একবার ভেবে দেখেছ এত সুন্দর প্রকৃতি, নির্মল বাতাস, তরুলতা, গাছপালা, এগুলো তো আমরাই ভোগ করি। দর্শকবৃন্দ, আমি দেখাচ্ছি শালবন বিহারের ঠিক পশ্চিম পাশ এলাকা, সোজা অত্যন্ত মনোরম পরিবেশ। এখানে না আসলে আসলে বলে বোঝানো সম্ভব না, আসলেই অনেক সুন্দর উপভোগ করতে পারবেন।